বিরক্ত লাগছে? আকাশের দিকে তাকিয়ে থাকো, চাইলে তার কাছে জমানো কথাগুলো বলে দিতে পারো। অসহ্য লাগছে চারপাশের সবকিছু, ঘর অন্ধকার করে বালিশে মুখ গুজে থাকো। প্রয়োজনে অনেকখানি কেঁদে নাও, কাঁদলে যে মন হালকা হয় অনেকটা। মন খারাপ থাকলে এক কাপ চা বানাতে চলে যাও। চায়ে চিনি দেওয়ার আগেই দেখবে কিছুটা ঠিকঠাক লাগছে। তারপরে তৃপ্তি নিয়ে যখন চায়ে চুমুক দেবে তখন একদম ফ্রেশ। বই পড়ো, কবিতা ভালো লাগলে আবৃত্তি, গান ভালো লাগলে প্রিয় গান, ধর্মীয় সুন্দর লাইন পড়ো। পোষা প্রাণী থাকলে তার সাথে সময় কাটাও, দেখবে নিজেকে আর নিঃস্ব লাগছে না। জানো তো, নিজের দুঃখের সময়ে অন্যের সাথে কাটানোর চাইতে নিজের সাথে কাটানোই ভালো। হয়তো সময় লাগবে, কিন্তু একটা সময় পরে দেখবে কেমন সুস্থি লাগছে। বলছি না মানুষের সাথে মেশা বন্ধ করে দিতে, মিশবে, হাসবে, কথা বলবে, কিন্তু নিজের অসহায়ত্বের কথা কখনো বুঝতে দেবে না। কারণ তোমার অসহায়ত্ব তুমি ছাড়া কেউ কখনো বুঝতেও পারবে না কিংবা বুঝতেও চাইবে না। আর বুঝলেও তারা তার সুযোগ নিয়ে তোমাকে চরমভাবে ভেঙে দিতে চাইবে। হ্যাঁ, এটাই তিক্ত সত্য।